This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, পশ্চিমবাংলার 2026-এর ভোট আসতে এখন 5 থেকে 6 মাস বাকি আছে, কিন্তু এর মধ্যে বিভিন্ন জায়গায় যেভাবে রাহাজানি, হানাহানি থেকে শুরু করে সমস্ত কিছু শুরু হচ্ছে, মানে ভোটের আগে এটা জানান দেওয়া হচ্ছে, অপোজিশন যারা রয়েছে তাদেরকে ভয় দেখানো থেকে শুরু করে সমস্ত কিছু করা হচ্ছে। স্পেশালি আমি ভাঙ্গড় যে বিধানসভা রয়েছে সেখানে আমাদের এমএলএ isf এর, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র এমএলএ nawsadaiddiki ভাইজান, তো তাকে বাই হুক বাই ক্রুক, ছলে বলে কৌশলে যে কোনো মূল্যে তাকে সরানোর চেষ্টা। এর আগে 40 দিন জেল খাটানো হয়েছে। এরপর তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, পিছিয়ে পড়া আদিবাসী দলিত বর্গীয় যে সমস্ত সম্প্রদায় মানুষের জন্য তিনি কথা বলেন, তাদের বিরুদ্ধে যে এক্সটর্শন হচ্ছে, অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের জন্য তিনি কথা বলেন, যার জন্য ধর্মতলায় তিনি আন্দোলন করেছিলেন, তাকে অকথ্যভাবে অত্যাচার করা হয়, তার বুকে ঘুষি মারা হয়, তো সেই অকথ্য করে অত্যাচার করে তাকে জেল খাটানো হয় বন্ধুরা। সেটা তো গেল, তার উপরে অত্যাচার হচ্ছে। এইবার বন্ধুরা রিসেন্টলি কি করেছে, প্রত্যেকটা পপুলার নেতাকে ইউটিউব থেকে শুরু করে মেন স্ট্রিম মিডিয়া তারা সবসময় চায় তাদের ইন্টারভিউটা নিতে। নওশাদ সিদ্দিকী ভাইজানের ইমেজটা এতই ভালো এবং প্রত্যেকটা শুধুমাত্র সংখ্যালঘুদের মধ্যে নয়, সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে, এসসি এসটি ওবিসি মানুষ সম্প্রদায়ের মানুষের মধ্যে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, যুবক নেতা। তাই তার ইন্টারভিউ প্রত্যেকটা সংবাদ মাধ্যম পেতে চায়। তো তিনি আর বাংলায় গিয়েছিলেন, সেই জন্য কি করেছে, তাকে কোনো মতে না দমাতে পেরে এইবার একটা ভুল বার্তা আমার সংখ্যালঘু ভাই বোনদের কাছে দিতে চাইছে। সেটা কি, আর বাংলার একটা ছোট্ট টুকরো ক্লিপকে 2 সেকেন্ডের বা 3 সেকেন্ডে বা সামথিং 4 সেকেন্ডের কেটে সেটাকে ভুলভাবে ব্যাখ্যা করে শাসক দলের এই সমস্ত নেতা মন্ত্রী বা ছিপছিপ ছাপড়া যারা রয়েছে তারা চালিয়ে দিচ্ছে। চালিয়ে দিয়ে কি করছে, তার ইমেজটাকে পাংচার করতে চাইছে। এটা কোনোদিন হয় না। নওশাদ সিদ্দিকীর জায়গা এই বুকের মধ্যে রয়েছে সবার, অর্থাৎ এই হার্ট বা হৃদয়তে রয়েছে। তো সেই হৃদয়তে থাকার থেকে সেখান থেকে কোনোদিনও সরিয়ে দিতে পারবেন না। আপনারা যতই মিথ্যা প্রভোকেশন দিন, মিথ্যা প্ররোচনা চালান, কোনো কিছুতে কাজ হবে না। এইবার একটা কথা বলি, সেখানে তিনি কি বলেছিলেন বন্ধুরা, সেখানে বলেছিলেন যে সংখ্যালঘু ভাই বোনদেরকে দিয়ে সংখ্যালঘুদেরকেই মানে দমন পীড়ন করানো হচ্ছে।
সংখ্যালঘু ভাই বোনদেরকে আইপিএস হতে দিচ্ছে না, আইএএস হতে দিচ্ছে না, ডক্টর হতে দিচ্ছে না, ইঞ্জিনিয়ার হতে দিচ্ছে না। তার পরিবর্তে তাদেরকে কি করছে, ভোট ব্যাংকের কাজে লাগাচ্ছে। তাদেরকে অশিক্ষিত, অর্থাৎ শিক্ষার আলো না দেখিয়ে তাদেরকে কি করছে, ছোটবেলা থেকে তাদেরকে রাজনীতিতে নামিয়ে দিয়ে তাদের জীবনটা শেষ করছে। এবং তিনি আরও বলেছিলেন, মানে বাংলার যে জেলে সেখানে সংখ্যালঘুদের হার বেশি, সংখ্যালঘুরা ভাই বোনদেরকে দিয়ে এই ভোটের সময় মারপিট করা হচ্ছে, মানে একে অপরের সঙ্গে ইয়ে করে দিচ্ছে, সেটাই তিনি বলেছেন, অর্থাৎ সংখ্যালঘুদের ভালোর জন্য বলেছেন। কিন্তু ব্যাখ্যাটাকে এক্সপ্লেনেশন করে উল্টো করে চালিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা, তো সেটাতে কোনো কাজ হবে না। সংখ্যালঘু ভাই বোনরা এখন যথেষ্ট সচেতন রয়েছে, তারা সব কিছু বোঝে। এইবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, নওশাদ সিদ্দিকী ভাইজান কাদের জন্য কথাবার্তা বলছে, কাদের জন্য লড়ছে? তার কিছু চাওয়ার নেই, তার কিছু পাওয়ার নেই। তিনি যে শিক্ষা অর্জন করেছেন, তার যে কৃষ্টি কালচার, তাই নিয়ে তিনি তার ডাল ভাত সবসময় মানে তিনি সৎভাবে উপার্জন করে খেয়ে যেতে পারবেন। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় এবং পিছিয়ে পড়া আদিবাসী এসসি এসটি ওবি সম্প্রদায়ের মানুষরা, যাদের উপরে যে এক্সটর্শন হচ্ছে, তাদেরকে মানে আরও পিছিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে কলকাতার এক শ্রেণীর মানুষ, মানে টোটাল আমাদের পশ্চিমবাংলায় 23খানা জেলা রয়েছে, কলকাতা বাদ দিয়ে অর্থাৎ 22খানা জেলাকে লুণ্ঠন করছে, লুট করছে। সেই যে এক্সটর্শন এবং সেই যে কর্তৃত্ব বজায় রাখা, তার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভাইজানের লড়াই। আজকে তামান্না খাতুন ছোট্ট বোনটিকে হত্যা করা হয়েছে শুধুমাত্র একটা বাইপোল এর রেজাল্ট আউট হওয়া নিয়ে। সেই মেয়েটির কোনো দোষ ছিল না, ছোট্ট বাচ্চা মেয়ে, 10-12 বছর, সে ডাক্তার হতে চাইছিল, ডাক্তারের ছবি এঁকে রাখতো, আইপিএস হতে চাইছিল, পুলিশের ছবি এঁকে রাখতো তার দেওয়ালে। ছোট্ট বাচ্চা মেয়েরা, তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাকে মেরে ফেলা দেওয়া হয়েছে বন্ধুরা। আনিস খান একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাকে মেরে ফেলা হয়েছে, তার কোনো বিচার হয়নি। অভয়ের কোনো বিচার হয়নি বন্ধুরা। এইভাবে বাংলায় কত নারী, কত মানে সংখ্যালঘু ভাই বোন যারা আজকে অবহেলিত, লাঞ্ছিত, অত্যাচারিত, পীড়িত, তাদের জন্য তিনি লড়াই করেন। তিনি ওয়াকফ যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য লড়াই করেন। তাই জন্য নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে কোনো মূল্যে বাই হুক আর বাই ক্রুক তাকে সরিয়ে দিতে হবে। এইটা হচ্ছে কারা বা কে করছে তোমরা সকলে জানো। কারণ নওশাদ সিদ্দিকী ভাইজান না থাকলে তো এদের তামান্নার জন্য প্রতিবাদ করার লোক থাকবে না, আনিসের জন্য প্রতিবাদ করার লোক থাকবে না, ওয়াকফের জন্য প্রতিবাদ করার লোক থাকবে না। এই হচ্ছে কি ব্যাপার। তো বন্ধুরা, আজকে আরেকটা ভয়ানক জিনিস, সেটা হচ্ছে কি, নওশাদ সিদ্দিকী ভাইজানকে এই যে কিছুদিন আগে অ্যারেস্ট করা হলো, বিনা কারণে তার উপর অত্যাচার করা হলো, তাকে ঘুষি মারা হলো, তার বুকে পেটে তাকে অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে। তারপর থেকে ভাইজানের যেভাবে চাহিদা এবং ভাইজানকে আরও মানুষ চাইতে লাগলো, চারদিকে দিকে দিকে ISF join করছে, সেটা কেউ পছন্দ করছে না। কারা পছন্দ করছে না তোমরা জানো বন্ধুরা। এইবার কি হয়েছে, ভাঙড়ে বাদুরিয়া বলে একটা জায়গা আছে, অঞ্চল সম্ভবত, সেখানে একজন ISF এর অঞ্চল সভাপতি, খুব জনপ্রিয় একজন ভালো মানুষ, তার বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। রাতের অন্ধকারে কে বা কারা করেছে সেটা কেউই জানে না, কিন্তু কে বা কারা করেছে সেটা তোমরা জানো, কারণ ওখানে ISF ছাড়া কোনো কথা নেই, সবাই ISFকে চাইছে। তাই এই অঞ্চল সভাপতির বাড়ি পুড়িয়ে দেওয়া, তার ছোট ছোট বাচ্চা, বন্ধুরা আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছ, তার মোটরসাইকেলটার কী অবস্থা, পুরো পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং তার মানে গৃহে গৃহপালিত কিছু মানে প্রাণী মুরগি রাখা ছিল, সেই মুরগিগুলো সিদ্ধ মানে পুড়ে পুরো সিদ্ধ হয়ে গেছে। এতটা অমানবিক কী করে মানুষ হতে পারে বন্ধুরা? রাজনীতি এত নিচে নেমে গেছে পশ্চিমবাংলায়, এই নোংরা রাজনীতি এইটা চলছে বন্ধুরা। এখনও 2026-এর ভোট আসতে কত দেরি, সেই ভোটের আগে এভাবে টেরোরাইজ করে রাখা হচ্ছে, অর্থাৎ আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। দেখছে মানুষের মনে ISF এর জায়গা হয়ে গেছে, নওশাদ সিদ্দিকীর জায়গা ISF এর মানুষের মনে জায়গা হচ্ছে, সংখ্যালঘু মানুষের মনে হয়ে গেছে, এবং আদিবাসী ওবিসি সম্পূর্ণ সমস্ত মানুষের মনে ভাইজানের জায়গা হয়ে গেছে। তাই এই মন থেকে তো জায়গা সরানো যাবে না। তাই জন্য কী করতে হবে, ISF এর যে সমস্ত অঞ্চল সভাপতি বা নেতা আছে তাদেরকে তাদের বাড়ি ঘরদোর জ্বালিয়ে দিতে হবে, তাদেরকে উপর অত্যাচার করতে হবে। তাইলে একটা নেতা যদি সেখান থেকে সরে যায় তাহলে কী হবে, অন্য সাধারণ মানুষও ভয় পেয়ে যাবে এবং অন্যান্য যারা কর্মী আছে তারা ভয় পেয়ে যাবে। এইটা কোনোদিন হয় না বন্ধুরা। 200 বছর ভারতবর্ষে ইংরেজরা রাজত্ব করেছিল, অনেক অত্যাচার করেছিল, অনেক কিছু করেছিল, কিন্তু কি হয়েছে, সেই ইংরেজদেরকে এখান থেকে চলে যেতে হয়েছে। তাই ক্ষমতা চিরস্থায়ী হয় না। সিপিএম 34 বছর ছিল, সিপিএমকে পশ্চিমবাংলা থেকে চলে যেতে হয়েছে। তাহলে এই যারা রয়েছে বর্তমান তাদেরকেও চলে যেতে হবে, কারণ কোনো অত্যাচারের মধ্য দিয়ে মানুষের মনে জায়গা করা যায় না। যতই যাই কিছু মিথ্যা অপপ্রচার সমস্ত কিছু করা হোক, সেটা করে কোনোদিন যায় না। কারণ ISF এবং নওশাদ সিদ্দিকী ভাইজান, abbasaiddikibhaijan, তারা যে মানুষের মনে জায়গা করে নিয়েছে, সেই জায়গা কোনোদিনও কেউ অত্যাচারের মধ্য দিয়ে, ভয় দেখানোর মধ্য দিয়ে করতে পারবে না বন্ধুরা। এটা একদম 100% শিওর। এবং আপনাদেরকে বলবো, আপনারা আইন অনুযায়ী চলুন। এরকম অত্যাচার আসবে, সেইখানে সেই পাড়ার প্রত্যেকটা মানুষ যাদের উপরে অত্যাচার হচ্ছে, যেই বাড়ির ফ্যামিলির উপরে, এই যে আজকে যে ওখানকার অঞ্চল সভাপতির উপরে যে অত্যাচার হচ্ছে, আপনারা সবাই মিলে তার পাশে দাঁড়ান। দরকার হয় সবাই চাঁদা তুলেও পর্যন্ত তার এই বাড়ির যেটা পুড়েছে সেই ক্ষতিগ্রস্ত বাড়ি, সমস্ত কিছু দরকার বাড়ি তারা আপনারা সবাই মিলে করে দেওয়ার ব্যবস্থা করুন। দেখবেন এভাবে প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আপনারা প্রতিরোধ গঠন করে তুলুন। জনগণের প্রতিরোধের কাছে কেউ খাটে না। একটা জিনিস মনে রাখবে, সে প্রশাসন হোক আর হচ্ছে অন্য মানে কোনো দল হোক বা অন্য কোনো গ্রুপ হোক, যাই কিছু হোক। কারণ আমাদের পশ্চিমবাংলায় 10 কোটি মানুষ রয়েছে, তার মধ্যে যদি এদের সংখ্যা বাদ দিয়ে দিই, মানে অর্থাৎ যারা এখন বর্তমানে রয়েছে তাদের সমর্থক শুরু করে যা কিছু যারা রাজ্যটাকে শাসন করছে তাদেরকে বাদ দিলাম, 1 কোটি বাদ দিয়ে দিলাম, তার মানে এখনও 9 কোটি মানুষ আছে। সেই 9 কোটি মানুষ প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আপনারা প্রতিরোধ গঠন করুন এবং যে বিপদে পড়বে, যে কর্মী, প্রত্যেকটা দলের কথা বলছি আমি, সেই কর্মীর পাশে দাঁড়ান। এই যে আজকে যে ভাইটা আমাদের, তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ছোটো ছোটো বাচ্চা রয়েছে, কতটা মানে নৃশংস হলে এটা পারে বন্ধুরা। রাজনীতি রাজনৈতিক জায়গায় থাকবে, আমার ওকে ভোট দিচ্ছে, সে তাকে মানুষ চাইছে, ISF কে মানুষ চাইছে, তাই বলে তার এভাবে তার উপরে অত্যাচার করা হবে, তার উপরে শোষণ করা হবে, তার উপর নিপীড়ন করা হবে বন্ধুরা, এটা কী ধরনের নোংরামি? এখনও ভোট আসতে কত বাকি রয়েছে, তাহলে ভোটের সময় কী হবে এখানে বুঝতে হবে। এবং আমি মনে করি যে ভোট যারা পরিচালনা করবে ECI, election commission of India, এবং তার সঙ্গে সেন্ট্রাল রয়েছে, এই ECI যা বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি এভাবে ভোটের আগে বাংলার মানুষের ক্ষতি হয়, বাংলার মায়ের কোল খালি হয়, সন্তানরা মারা যায়, তাহলে সেখানে ভোট করার কোনো প্রয়োজনই হয় না আমি মনে করি। এবং এটা হাম্বল রিকোয়েস্ট করবো প্রত্যেকটা প্রায় 9 কোটি জনগণের কাছে বাংলার, যে আপনারা এইভাবে ভোট যদি ভোটের আগে এইভাবে মানুষের উপর অত্যাচার হয়, শোষিত হয়, লাঞ্ছিত হয়, পীড়িত হয় এবং মানুষ খুন হয়, তাহলে সেই ভোটেরকে আপনারা সবাই মিলে বয়কট করুন। এবং ECI, election commission of ইন্ডিয়াকে টোটাল সিকিউরিটি দিতে হবে যে এই ধরনের অত্যাচার হলে পশ্চিমবাংলার একটা মানুষ আর ভোট দিতে যাবে না, কারণ সেই ভোটের মধ্যে কোনো প্রয়োজনই নেই। দ্বিতীয় কথা হচ্ছে কি, মানুষের প্রতিরোধ সবার উপরে থাকবে। তাই প্রত্যেকটা পাড়ায় যদি আপনার মানে 5000 মানুষ থাকে, এই দুর্বৃত্তরা হয়তো 500 জন, তা আপনারা 5000 মানুষ মিলে এই 500 জন মানুষের বিরুদ্ধে প্রতিরোধ গঠন করুন। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রতিরোধ গঠন করুন। পশ্চিমবাংলার 9 কোটি মানুষ এভাবে প্রতিরোধ করুন, দেখুন এই দুর্বৃত্ত পালাতে বাধ্য হবে বন্ধুরা। তো যাই হোক, আজকে যেটা ভাঙড়ে যেটা হয়েছে, সেই প্রত্যেকটা মানুষ সেই অসহায় মানুষটির পাশে দাঁড়ান এবং দরকার হয় প্রত্যেকটা গ্রামে বা পাড়ায় এই ধরনের ঘটনা ঘটে আপনারা চাঁদা তুলেও পর্যন্ত তাদেরকে আর্থিকভাবে সমস্ত দিক দিয়ে সাহায্য করুন বন্ধুরা। এইভাবে এগিয়ে চলুন এবং প্রতিরোধ গঠন করুন। জনগণের প্রতিরোধ, তার উপরে কোনো কিছু হতে পারে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।